হাই বন্ধুরা, শুভ বিকাল। দেখো সূর্য ডুবে গেছে, মানে একটু দেখা যাচ্ছে। শুভ বিকাল সবাই বন্ধুরা, কেমন আছো? দেখো আমাদের গেঁদা যে গাছ লাগানো ছিল, সে গেঁদা মাঠটায় বাড়িটায় এসছি আর কি। দেখো বর ওষুধ দিচ্ছে, ওই সেটা গাছে ওষুধ দিচ্ছে, প্রচুর পোকা লেগে গেছে। এই চারাগুলো এই কদিন আগে এই যে বৃষ্টি হয়েছিল, লাগিয়ে দিয়েছি কদিন আগে, কেননা অনেক গাছ নেই, ফাঁকা তো, তাই এই চারাগুলো আবার খাটুলা হলো। এই দেখো এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আর এগুলো ছোট্ট, এগুলোর কদিন পর আবার কুঁড়ি আসবে, ঘাস হয়ে গেছে। কালকে এসবো কোদাল নিয়ে, বাড়িটা পরিষ্কার করব, পরিষ্কার করে মেন সার খাওয়াবো এবারে। মেন সার না, দুটিখানি দিয়ে মাটি তুলবো, পরে মেন সার খাওয়াবো। রাস্তা, ওই যে রাস্তা, সাইকেল দাঁড়িয়ে আছে, আর এই যে মাঠ। ওই সেটা দেখো মুরগাই ফুলের বাগান, এই একটা গেঁদা ফুলের বাগান। এই দেখো এই গেঁদা গাছটায় ফুল হচ্ছে, বৃষ্টির জন্য অনেক ফুল পচে গেছে, ওই দেখো তুলে তুলে ফেলে দিয়েছে, বৃষ্টির জন্য পচে যায় ফুল। দেখো ছোট চারা, এই একটা ছোট, এগুলো বড়, এই লাগানো হয়েছে, ওষুধ দেওয়া হয়েছিল। এই দু রকমের ওষুধ দিল গেঁদায়। এই ওষুধটা গোলাপে, গেঁদায়, সবজি সবেই দেওয়া হয়। দেখো বন্ধুরা, এটা 4 কাঠা জমি, 4 কাঠা জমি, ওই যে ওষুধ দেওয়া হয়ে গেছে, ড্রামটা রাখা হয়ে গেছে। দুটো মতি তুলতিছে বড় মশাই। প্রচুর পোকা হয়ে গেছিলো, তাই ওষুধ দিয়েছে। এগুলো আরও ছোট ছোট, এই 4-5 দিন আগে লাগানো হয়েছে এইটা।
এই একটা রোগ লাগছে নাকি? না। পোকা লাগছে। আর কদিন পর আবার কুঁড়ি চলে আসবে। কোন দিকটায় আসছে? আচ্ছা। ওষুধ দেওয়া শেষ, এবারে বাড়ি যাব, বাড়ি। দেখি কোথায় কুঁড়ি আসছে ফুলে। কালকে এসবো, সার আনবো, কোদাল আনবো, সকালবেলা এসবো। চেঁছে যবেটা হয় আবার সার খাইয়ে দিয়ে যাব। পুরোটা তো আর হবে না একদিনে, দেরি হবে। দেখো কুঁড়ি এসছে। দুটিখানে এমনি ফুটন সার পড়ছে, এখনো সার পড়েই। দেখো বন্ধুরা, গাছগুলো সব তো সবুজ হয়ে আছে। এই গাছটা দেখো, এটা একটা রোগ। এই একটা গাছ থাকা মানে পুরো বাগান হয়ে যাবে। উবড়ি ফেল দেবো? হ্যাঁ, উবড়ি দিই। এই একটা থাকা মানে সব হবে। দেখো উবড়ি নিলাম, একটা থাকা মানে সব হবে।
ঘরের কাছে লাগিয়ে রাখো।
তাই এটাকে উবড়ে এই বাগান থাকতেই নিয়ে পালিয়ে যেতে হবে, নাহলে পুরো বাগান হয়ে যাবে। এই একটা গাছ দেখো,
ভেঙে গেছে, গোড়া পচে।
এর গোড়া পচে গেছে, বৃষ্টির কারণে গোড়া পচে গেছে। আর একটা গাছ দেখো, ওই যে ওষুধ দিলাম না, সে লেদা, লেদা বলি পোকাকে, এ খেয়ে নিয়েছে পুরো গাছটাকে। দেখো এই গাছ আছে, এটা খেয়ে নিয়েছে। যদি না ওষুধ দিই না, পুরো বাগানে পোকা আর এই রোগ লেগে যাবে। এই রোগগুলো একটা লাগা মানে পুরো বাগান হয়ে যাবে। তাই একে এখানেও ফেলানো যাবে না, পুরো নিয়ে পালিয়ে যেতে হবে। চাষ করলে কত রকমের যে রোগ হবে তার ঠিক নেই। দেখো বন্ধুরা, বাড়ির ধারে এই যে এই গাছ, লজ্জাবতী গাছ দেখো, এই দেখো অনেক হয়ে আছে, অনেক। দারুণ লাগে এগুলো। এই জমিনের ধারে অনেক হয়ে আছে, অনেক।